এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ভবিষ্যতের বন্ধু নাকি হুমকি? কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলেছে, চিকিৎসা, শিক্ষা, ব্যবসা থেকে শুরু করে বিনোদন পর্যন্ত। তবে এর সম্ভাবনার পাশাপাশি রয়েছে ঝুঁকি এবং বিতর্ক। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির এক বিস্ময়। এটি কি আমাদের ভবিষ্যতের বন্ধু, নাকি আমাদের চাকরি, নিরাপত্তা এবং স্বাধীনতার জন্য এক হুমকি? এআই এর যাত্রা শুরু হয়েছিল কয়েক দশক আগে, কিন্তু আজ এটি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এটি মানুষের চিন্তা শক্তির সঙ্গে পাল্লা দিতে পারে। চিকিৎসায় এআই এর ভূমিকা, শিক্ষায় এআই এর ভূমিকা, ব্যবসায় এআই। চিকিৎসা থেকে ব্যবসা, প্রতিটি ক্ষেত্রে এআই আমাদের জীবনকে সহজ এবং আরো কার্যকর করে তুলেছে। তবে এআই এর উত্থান নিয়ে প্রশ্ন উঠেছে, এটি কি আমাদের চাকরি কেড়ে নেবে? আমাদের ব্যক্তিগত তথ্য কি সুরক্ষিত থাকবে? এআই আমাদের ভবিষ্যৎকে আরো উন্নত করতে পারে, যদি আমরা এটিকে সঠিকভাবে পরিচালনা করতে পারি। এআই কে ভবিষ্যৎ এআই ভবিষ্যৎকে বদলে দিচ্ছে। এটি বন্ধু হবে নাকি হুমকি, তা নির্ভর করবে আমাদের উপর।